আল্লাহ গো, আপনি মাফ না করলে কাল কিয়ামত আল্লাহ দিয়ে আল্লাহ, যার যত বালা মুসিবত আছে, সকল বালা মুসিবত আপনি আসমানের বালা দায়ী করবেন আল্লাহ, দায়ী হিসেবে কবুল করে নেন আল্লাহ, হক্কানি আলেম হিসেবে কবুল করে নেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বিরহমাতিকা ইয়া আরহামার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো প্রতি শুক্রবার মোনাজাত হয় এই গোরস্থানে, সে ফজরের নামাজের শেষে নিয়মিত প্রতি শুক্রবারে যারা মারা গেছে তাদের জন্য দোয়া করা হয়। এই ঝিনাইদহ নুরানি হাফেজিয়া মাদ্রাসা সংলগ্ন এক গোরস্থান আছে, সেই গোরস্থানের উদ্দেশ্য করে বিভিন্ন মা বোন ভাই যারা শুয়ে আছে এই কবরে, কবরস্থ হয়ে গেছে, তাদের জন্য দোয়া করছেন এইখানে। প্রতি শুক্রবারে হয়, হ্যাঁ, প্রতি শুক্রবারে এই যারা হচ্ছে যে মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করা হয়। তো দেখতে পাচ্ছ, লিল্লাহি তাকবীর, বিসমিল্লাহির রহমানির রহিম, এই তাকবীর, আল্লাহু আকবার, সোজা করে একটু করো, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কালিকাপুর যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিল, স্থান কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। তারিখ হচ্ছে যে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার, সময় বাদ আসরতে। তো দেখতে পাচ্ছেন প্রধান বক্তা এখানে থাকবেন মাওলানা সারোয়ার হোসেন হাবিবি, সভাপতি মুফাসসিরিন সাতক্ষীরা। বিশেষ আলোচক হিসেবে থাকছেন মাওলানা জুলফিকার আলী, মহাসচিব অ্যারাবিক বিশুদ্ধ কুরআন শিক্ষা ফাউন্ডেশন ঝিনাইদহ। বিশেষ আলোচক শাইখ মুশাহিদ আলী চমকপুরী, বিভাগীয় প্রধান উচ্চতর গবেষণা বিভাগ আস-সুন্নাহ ট্রাস্ট ঝিনাইদহ। বিশেষ আলোচক আরও থাকছে মোহাম্মদ নাজমুল হাসান, ইসলামী বিশ্ববিদ্যালয় ঝিনাইদহ। এবং আমন্ত্রিত অতিথি আসছে আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ, সভাপতি জেলা বিএনপি ঝিনাইদহ। আরও থাকছে জনাব মোহাম্মদ আব্দুল আলিম, নায়েবি আমির বাংলাদেশ জামাতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখা। এছাড়াও থাকছে জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখর, সাধারণ সম্পাদক ঝিনাইদহ পৌর বিএনপি। এছাড়া আরও থাকছে জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান ইপিআর, সাংগঠনিক সম্পাদক ঝিনাইদহ পৌর বিএনপি। এই তাফসিরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ গোলাম কুদ্দুস, সভাপতি দুই নং ওয়ার্ড বিএনপি ঝিনাইদহ পৌর শাখা। এছাড়াও থাকছেন এই মাহফিল পরিচালনা করার জন্য আসলে হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল হোসাইন প্রধান শিক্ষক, কালিকাপুর নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা, কালিকাপুর, ঝিনাইদহ। আরও ওয়াজ করবেন স্থানীয় কেরামগণ। মহিলাদের পর্দা সহিত বসে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আয়োজনটা মোটামুটি করেছে কালিকাপুর পুরো গ্রামবাসী ঝিনাইদহ। যোগাযোগ করতে এখানে ফোন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে, সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি, zero one seven three four one six five one double two. তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, এই তাফসিরুল কুরআন মাহফিলে এই মহৎ উদ্যোগটাকে আপনাদের স্বাগত জানানো উচিত এবং দলে দলে আগামী বিশ তারিখে এই তাফসিরুল কুরআন মাহফিলটি অনুষ্ঠিত হবে। আপনারা ইচ্ছা করলে ইচ্ছা করলে এই ঝিনাইদহ কালিকাপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এসে এই আলোচনা শুনতে পারেন। তো আবারও বলে দিচ্ছি, এই তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান অতিথি হিসেবে আছেন advocate M A Majid, advocate M A Majid, সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি। তো ক্লিয়ারে দেখাই দিচ্ছে আসলে এই কালিকাপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার মূলত এখান থেকেই এই সিদ্ধান্তটা গ্রহণ করা হয়েছে এই কমিটির মাধ্যমে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা এক আল্লাহর। তো এই বিশ তারিখে যে তাফসিরুল কুরআন মাহফিলটি অনুষ্ঠিত হবে, এই সম্পর্কে দুটো একটা কথা শুনতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর আমাদের কালিকাপুর আব্দুর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সারোয়ার হোসেন হাবিবি, মসজিদুল মুফাসসিরিনের সভাপতি সাতক্ষীরা। এছাড়া আরও গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের জুলফিকার ভাই সেখানে উপস্থিত থাকবেন, মহাসচিব অ্যারাবিক ভাষা আরবি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান।
হুম,
এছাড়া আরেকজন অত্যন্ত জ্ঞানী আমাদের সকলের পরিচিত মুশাহিদ আলী চমকপুরী, আস-সুন্নাহ ট্রাস্টের অন্যতম শিক্ষক। এছাড়া ইসলামী ইউনিভার্সিটির মেধাবী ছাত্র নাজমুল ইসলাম আলোচনা করবেন। এই প্রোগ্রামটা অত্যন্ত চমৎকার ইনশাল্লাহ হবে। মা বোনদের পর্দার সাথে ভিডিও চিত্রের মাধ্যমে দেখার ব্যবস্থা থাকবে। আপনারা সকলে আগামী বিশ তারিখ আমাদের কালিকাপুর প্রাথমিক বিদ্যালয় মাঠের এই প্রোগ্রামে আসবেন ইনশাল্লাহ। এখান থেকে ইসলামের একটা বড় খেদমত আপনারা নিতে পারবেন।
তো তো ঠিক, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, অনেক ভালো থাকবেন আপনি।
জলিল টিভিকে অসংখ্য ধন্যবাদ।
এই জলিল টিভি সম্পর্কে দুটো একটা কথা বলেন।
মুয়াজ্জিন সাহেব,
এই জলিল টিভি আজকে প্রায় দুইটা বছর অতিক্রম করছে। তা জলিল টিভির পরিবারের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
তো ঠিক আছে, ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।